যাচ্ছি বন্ধুর সাথে দেখা করতে। হ্যালো গাইস, বন্ধু জানি না কোথায় আছে, অনেকদিন ধরে বন্ধুর সাথে দেখা নাই। যাচ্ছি বন্ধুর উদ্দেশ্যে। এখানে অনেক লোকজন, ঢাকাতে অনেক লোকজন, বলার বাইরে লোকজন। এখানে ভিড় ভাট্টা প্রচুর,
বন্ধ করবে না না করবে সেটা তোমার ব্যাপার।
মানুষজন প্রচুর, এখানে অনেক লোকজন। যাচ্ছি বন্ধুর সাথে দেখা করার জন্য, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, দেখা করি বন্ধুর সাথে। প্রচুর ভিড়, এগুলো লাঞ্চের টাইম, অনেক বড় বড় বিল্ডিং, লাঞ্চের টাইমে চলাফেরা করাই মুশকিল। যাচ্ছি বন্ধুর সাথে দেখা করতে বালুর মাঠে। বালুর মাঠ এখনো অনেক দূর। এই ঢাকা শহরের পরিবেশ ভালো না, যেখানে সেখানে ডাস্টবিন, মানুষজন দিয়ে অনেক মানুষ, মানুষের অভাব নেই এই শহরে, কিন্তু উপকার করার মতো মানুষ নেই এখানে।
ও কাকু,
আর এটা খুব ব্যস্ত ব্যস্ত একটা শহর, কেউ বসে থাকে না, বসে থাকার মতো কারো সময়ই নাই।
দোস্ত তোমারই ভাই। এই কি এক অবস্থা রে শালার পিচ্চির ঝাড়ি দেখো রে ভাই, ছোট একটা পিচ্চি ঝাড়ি মারলো কি। খালি চিপাচিপি শহর, এই শহরটা অনেক চিপাচিপি। হাঁটতেই আছে, হাঁটা শেষ হয় না, অনেক দূর এই বালুর মাঠ। এই বালুর মাঠটা অনেক দূর। হাঁটতেই আছি, হাঁটা শেষ হয় না, এত দূর। ভাই রে ভাই, জীবন শেষ। অবশেষে বালুর মাঠে আসলাম। বালুর মাঠে ইট ভাঙ্গে, এটা সে বালুর মাঠ। বালুর মাঠটা মনে হয় তো অনেক বড়, আসলে অত বড় না, খুবই ছোট এই বালুর মাঠটা। বালুর মাঠটা যতদূর বড় মনে হয় আসলে অত বড় না, নামে বড় কিন্তু কামে বড় না, কামে অনেক ছোট। এখানে ইট ভাঙতেছে, বন্ধুর জন্য অপেক্ষা করতেছে। 2 মিনিট অপেক্ষা করতে হবে, এই 2 মিনিট ইট ভাঙ্গা দেখি। এখানে খালি বালু আর বালু, এই জন্য এটার নাম বালুর মাঠ। গাছও আছে, বিল্ডিং গুলো অনেক বড়।
ইট ভাঙ্গা অনেক কষ্ট, এখানে ইট ভাঙতেছে, খুবই কষ্টের কাজ। আমার বন্ধু যে কত দূর আছে, এই বন্ধুর আশায় থাকলে জীবন শেষ, শরীরই লড়ে না শালা। আমার কোথায়? এ পিচ্ছি, কি হলো? এ পিচ্ছি, কি এটা পানি কুলি করতিস?